আপনি যে এই অভিযোগগুলো শুনলেন তো,
জি স্যার।
স্যার
আপনি তো ম্যানেজার,
স্যার এনার নামে আরও অভিযোগ আছে বিভিন্ন লোকের স্যার, পেপার পত্রিকাও স্যার আছে স্যার, ম্যানেজার স্যারের।
স্যার স্যার
সরিয়ে দিক।
স্যার আমার
You are not competent to stay here anymore. You have to move.
Sir আমি
না, আপনার কোনো কথা শোনা হবে না। এডিএম সাহেব দেখবেন, আর আপনার জিএম সাহেবকে বা আপনার এমডি সাহেবকে বলে দিচ্ছি আপনাকে উপযুক্ত কোনো জায়গায় পাঠিয়ে দিতে। 14 বছর ধরে আপনি এখানে বসে থাকবেন, সেই জন্যই তো এরকম হচ্ছে।
স্যার না, আমার 3 বছর স্যার, 3 বছর স্যার।
হ্যাঁ,
আমাদের এক একটা শাখা 3 বছর রাখে, 3 বছর বেশি কোনো শাখা রাখে না স্যার।
আপনি তো বললেন 11 বছর থেকে এখানে আছেন।
না স্যার, আমি এই Barguna শাখায় চাকরি করেছি 3 বছর স্যার। এরপরে বিভিন্ন উপজেলায় আমরা স্যার চাকরি করেছি। আমি বামনা আছি 3 বছর
না না, আপনি এখন বামনাতে কত বছর?
আপনি এই জেলাতে তো আছেন, মাশাআল্লাহ।
স্যার। আমি পটুয়াখালীতে চাকরি করেছি 2 শাখায় স্যার, সুবিদখালী এবং মহিপুরে স্যার।
ঠিক আছে, আপনি একটু বাইরে থেকে ঘুরে আসেন।
স্যার
স্যার স্যার
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনাদের আর কোনো বিষয় নেই, ঠিক আছে।
ঠিক আছে স্যার, আমার অভিযোগ হচ্ছে বামনা শাখা সোনালী ব্যাংকের ম্যানেজার সাহেবের বিরুদ্ধে আমার মার একটা cheque non MICR sir cheque, যেটা একটা এনজিওতে ছিল দেওয়া, এনজিওর নাম উল্লেখ ছিল ওখানে চেকে পেবাইতে স্যার।
নিষ্পত্তি।
তো সেখানে স্যার পেবাইতে নাম ছিল যে এনজিও থেকে আমরা লোনটা নিয়েছিলাম ওই এনজিওর নাম, কিন্তু আমার ওই মা মুরব্বী মানুষ স্যার, ওখান থেকে আসা রাস্তা দিয়ে তো আমার মা মুরব্বী মানুষ, উনি আসার সময় ওনার চেকটা ব্যাগ সহ পড়ে যায়।
আমি করে আসি।
তো পড়ে যাওয়ার পর ওই চেকটা 2 দিন পর স্যার,
স্যার 23/12/24-এ আসমা আক্তার নামে একজন গ্রাহক 7 লক্ষ টাকার একটা চেক নিয়ে আমার শাখায় যান, আর ওই অ্যাকাউন্টটাও স্যার আমার শাখায় বামনাতেই। তো সেখানে উনি উপস্থাপন করার পরে এক চেকটা হচ্ছে রেবা রানীর। তো স্যার রেবা রানীর অ্যাকাউন্টে 7 লক্ষ টাকা ছিল না, তো যেই কারণে আমরা ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স হিসাবে তাকে বলি যে আপনার যে পরিমাণ টাকার আপনি উপস্থাপন করছেন এই পরিমাণ টাকা এই ব্যক্তির অ্যাকাউন্টে নাই। সো আমরা স্যার চেকটা তাকে রিটার্ন দিয়েছি। তো গ্রাহক বলছে ঠিক আছে আপনি মৌখিকভাবে না, আমাকে আপনি আপনাদের যে প্রেসক্রাইব ফর্ম বা রিটার্ন মেমো আছে তার মাধ্যমে আমাকে ফেরত দেন। আমরা স্যার এই প্রেসক্রাইব ফর্মে যে চেক রিটার্ন মেমোর মাধ্যমে আমরা আসমা আক্তারকে আমরা স্যার চেকটা ফেরত দিয়েছি, এবং যেটা আমার রেজিস্টার এন্ট্রি আছে স্যার আসমা আক্তারের স্বাক্ষর আছে স্যার। এতটুকুই আমার কার্যক্রম, আমি এটাই করেছি স্যার। এবং এটা স্যার সে তো আমার গ্রাহক হিসেবে এই সেবাটুকু সে আমার কাছ থেকে পেতে পারে স্যার।
স্যার আমি তো আপনার গ্রাহক, সেক্ষেত্রে স্যার আমি তো আপনার কাছ থেকে সেবাটা পেতে পারি। তো সেক্ষেত্রে যেহেতু ওভার রাইটিং স্যার চেকে আছে, সেক্ষেত্রে স্যার তো আপনি অবশ্যই আমাদের একটু জানানো দরকার ছিল বা আমাদের একটু অবগত করা ছিল। তারপর আমি যখন আপনার কাছে জানতে চাইলাম তো আপনি বললেন যে বাধ্য নয় বলতে। তো স্যার আমি গ্রাহক হয়ে আমি কি স্যার এটা পারবো না, আর যেহেতু ওভার রাইটিং স্যার।
আপনাকে আমি একটু জিজ্ঞেস করি রেখে যাই, এই যে উনি তো ওখানে ব্যাংকের ডকুমেন্টসে আছে যে আপনাকে চেকটা ফেরত দিয়েছে, চেকটা ফেরত
না স্যার, আমাকে ফেরত দেয় না, আমাকে অনেক ডকুমেন্টস আছে, আমার লিগ্যাল নোটিশ আছে স্যার, এবং ওনার কপি আছে স্যার, ওনার যে ডিজনার কপি সেটাও আমার কাছে আছে।
আপনারা তো এই চেকটা তো অন্য একজনকে দেয়া ছিল, আপনার মায়ের যে চেকটা ছিল সেটা কোনো একজনকে, কোনো একজন ব্যক্তিকে দেয়া ছিল, একজন এনজিওকে দেয়া ছিল, একটা টিএমএসএস স্যার, তো সেটা সেই অংশ তাকে তার বরাবর ছিল বাই নেম চেক, এটা অ্যাকাউন্ট পে চেক।
না আমার, হ্যাঁ স্যার, এনজিওকে দেওয়া ছিল, হ্যাঁ হ্যাঁ, ওখানে টিএমএসএস স্যার লেখা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার পেড করার পর লোনটা আমাকে চেক আমার ফেরত দিয়ে দিয়েছে। তখন আমার মা আসার পথে রাস্তায় তার স্যার ব্যাগ সহ ওই চেকের পাতাটা পড়ে যায়, হারানো যায়। এরপর আমি স্যার জেডিএনটি করেছি থানায় স্যার, আমার জেডিএনটি কপি আছে। এরপর স্যার জেডিএনটি কপি পর উনি জানানোর পরও উনি আবারও আমার স্যার ওই চেকটা ডিজনার করে আমাকে স্যার লিগ্যাল নেট দিয়া স্যার আমাকে মামলা দেওয়া হয়, এবং মামলা দিয়ে স্যার আমাকে সেখান থেকে হয়রানি করে 7 লাখ টাকা তারা স্যার আত্মসাৎ করা হয়।
স্যার স্যার।
এবং স্যার এখানে আমি স্যার লিগ্যাল এইড পর্যন্ত স্যার এই
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এখানে ওই যে
স্যার আমি স্যার বিচার চাই স্যার। আমার আসলে স্যার আমার এখানে 7 লাখ টাকা আমার স্যার মনুফা দিয়ে আনায় তারপরে ওনাদের দেওয়া হয়েছে স্যার, আমার সব ডকুমেন্টস আছে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আমরা একটু শুনে না ওদের ডিসিশনটা। মাননীয় কমিশনার স্যার এই বিষয়ে সিদ্ধান্ত দিয়েছে যে এখানে আমাদের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মহোদয় আছেন, উনি এই বিষয়টা একটু খতিয়ে দেখবেন, দেখে এই বিষয়ে একটা প্রতিবেদন দিবেন, সেই প্রতিবেদনের আলোকে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
ধন্যবাদ স্যার। স্যার যেহেতু স্যার চেকটা কিন্তু স্যার, আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার।
সবগুলো হোক, এই সবগুলো এডিএম সাহেবের কাছে দিবেন। এডিএম সাহেব ব্যাংক স্টেটমেন্ট সহ খতিয়ে দেখবে ব্যাপারটা।
জি স্যার,
যদি এখানে সুরাহা না হয় তাহলে লানের
জি স্যার। স্যার এদের ক্ষমতা অনেক স্যার, এদের আমাকে স্যার থ্রেট দেওয়া হয়েছে, বিভিন্ন মামলায় দেওয়া হবে স্যার, সেই রেকর্ড আমার কাছে আছে।
কথা শোনেন,
এবং অ্যাডভোকেট স্যার আমাকে এটা এদিকে যে টাকাটা যে তারা নিয়েছে সে প্রমাণ আমার কাছে আছে, স্টাম্পে তারা আমার কাছ থেকে ব্ল্যাঙ্ক স্টাম্পে স্যার শিখ নিয়ে স্যার রাখছে। এই ম্যানেজার সাহেব স্যার নিজে, এই ম্যানেজার স্যার উপস্থিত ছিল স্যার।
সেইটাই থামেন। আচ্ছা।